আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো দেখেন আমি ইটা পাইতা তো এখানে রান্না করতেছি, যেহেতু বাড়িতে ছেড়েই দিব, তো শেষ মেশে লাঠি চুলায় রান্না করি। তাছাড়া আমার গ্যাসটাও গেছে গা, তো আমি গ্যাসটাই করি নাই। তো গরু মাংস রান্না বসাইছি, এই যে দেখেন। তো আমি এই যে অবশ্য মুরগি রান্না করে খাইছি পরশুদিন, এই জন্য মুরগি রান্না করি না, অল্প করে গরু মাংস নিয়েছি। এই যে দেখুন, আমার বুদ্ধি থাকলে গজামাই হইতে হয় না। এই যে মাছ নিয়েছি, কই মাছ দিয়া, এই যে দেখেন আলু দিয়া ঝিঙ্গা দিয়া রান্না করুন। এই যে এটি দেখেন মাটির চুলায় রান্না করছি, তো অবশ্য মাটির চুলায় না। তো দেখেন আমার আম্মু আসছে, সব কিছু ধুয়া মোয়া শেষ করে দিয়ে গেছে, এখনো যায় না, আম্মু আজকে থাকবে। তো আমরা শেষ রান্না করি। দেখছেন তো, আপনাদেরও কোনো সময় এরকম সমস্যা হলে এইভাবে রান্না করতে পারেন, সময় কাজে লাগবে। তো আমাদের এখানে বাড়ির কাজ চলতেছে, এর লেগা মনে করেন শব্দ হয়, বুঝছেন, এই জন্য হয়তো ভয়েসটা ক্লিয়ারলি শোনা যায় না। তো এই যে আমার এই কবুতর, তো আপনাদের ভাইয়া আবার কবুতর ছাড়ছিল, একটা কবুতর উড়ে গেছে গা, বুঝছেন। তো কবুতরটা আর আসতেছে না, ওইটা নতুন কবুতর বাচ্চা হয়েছিল। তো এই যে আমার আম্মা, আমার আম্মারে ক্যামেরা আনতে চাই না, তারপরও যেহেতু আমার আম্মা যেহেতু নামাজ কালাম করে, এই জন্য আর কি ক্যামেরাতে আনি না, তারপরও আপনাদের সামনে আনলাম। তো আপনারা সবাই দোয়া করবেন আমার আম্মার জন্য। তো আমার হাতটা কেটে গেছে, এই জন্য আমার আম্মু আসছে। আমার আম্মু সব কাজ করে, এই যে দেখাও আমার নানিদের। তো আজকে এই তো মাটি চুলায় রান্না করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে তো পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো কে কে এরকম রান্না করেন পরিস্থিতিতে পড়লে, আসলে এখানে শব্দ তো ভয়েসটা বেশি শোনা যায় না। আমার মেয়ে গ্যান্ডার নিয়ে আসছে। তো কে কে এরকম গ্যান্ডারি খেতে পছন্দ করেন, তো আমি একটু গ্যান্ডারি খাই। তো আমি গ্যান্ডারি খাই আর রান্না করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।